অতন তো আসেনি তো বলবো বলে বলো আজকে আমরা আবার এসপিডি অফিসে এসেছিলাম এসপিডিও অফিসে আমরা আজকে এসেছিলাম আসার পর স্যারের সঙ্গে যে আলোচনাগুলো হল আমরা যেহেতু এখন একটা সমগ্র শিক্ষা বিষয় পরিবার হয়েছি এবং এই পরিবারের থেকেই পরিবারের অভিভাবক হিসাবে আমরা মনোরঞ্জনদাকে সমস্ত সংগঠন মেনে নিয়েছে তাই আমরা চাইব যে মনোরঞ্জনদায়ী সংক্ষেপে সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা সহ এই সমগ্র শিক্ষা পরিবারের যারা সদস্য সদস্যা তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলেছি আমি প্রথমেই সমগ্র শিক্ষা মিশনের আশি হাজার পরিবারের কর্মীদের তাকে আমি যে আলোচনা সঠিকভাবে এগোচ্ছে আজকেও খুব সচার্থক আলোচনা হয়েছেন হয়েছে মাননীয় শিক্ষা চক্রবর্তী মহাশয়ের সাথে সুতরাং আমরা প্রত্যেক সপ্তাহে উনি যে কাজ কতদূর দূর হচ্ছে উনি আমাদেরকে পরিষ্কারভাবে ব্যাখ্যা করছেন নতুন বৃদ্ধির কাজ উনি ওনার সাধারণত চেষ্টা করে যাচ্ছেন আমাদের নিজেদের স্বার্থে গোপনীয়তা বজায় রাখতেই হচ্ছে তাই আপনাদের কাছে আমরা অনুরোধ করব এই আশি হাজার কর্মচারীর কাছে বিশেষ করে তার সাথে এমএসপি এবং তারা টিচার যারা আছেন সবাইকেই আমরা অনুরোধ করব আপনারা কোনো বিভ্রান্তিতে পা দেবেন না কোনো বিতর্কমূলক মন্তব্য করবেন না কেউ বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করলে আপনারা শান্তভাবে সেটা আমরা সমগ্র শিক্ষা মিশন বাঁচার আন্দোলনের যে যৌথ কমিটি সেই কমিটি সঠিকভাবে এগোচ্ছে এবং এই কমিটির হাত ধরেই এই আশিয়াদের পরিবারের পরিবারের আশা ফুটবে এই আবেদন আশা আমিও করছি সঠিকভাবেই আমরা এগোচ্ছি আপনারা শান্তভাবে এখন